তাদের মতো অসহায় দুনিয়ার বুকে আর কেউ হতে পারে না। যাদের কি নাই দুনিয়ার মধ্যে, বাবা বেঁচে নাই, বাবা চলে গেছে, মা নাই, মা দুনিয়া থেকে চলে গেছে। যে সমস্ত মহিলাদের স্বামী বেঁচে নাই, মরে গেছে, তাদের মতো অসহায় এই দুনিয়ার বুকে আর কেউ হতে পারে না। যদি তাদের সম্পদ থাকে, সম্পদগুলি লুটে খাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায় আত্মীয় স্বজন। যেই মহিলার স্বামী দুনিয়া থেকে চলে গেছে, সেই মহিলা যদি আল্লাহওয়ালা এবং আল্লাহর প্রতি যদি তার ভালোবাসা এবং আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, সেই মহিলা যদি ঝগড়াটে এবং কঠোর মেজাজের চরিত্রের যদি না হইয়া থাকে, ওই মহিলার যত সম্পদগুলি আছে সেই সম্পদগুলি আত্মসাৎ করার জন্য আত্মীয় স্বজন লেগে যায়। কিন্তু আল্লাহ তাআলা বলেন, এতিমদের মাল, এতিমদের হক যারা মেরে খাবে, এতিমদের হক যারা মাইরা খায়া আমার কাছে যারা আসবে, আমি আল্লাহর কাঠগড়ায় তাদেরকে আমি ছাড় দেব না। যে সমস্ত ব্যক্তিগণ এতিমদের মাল ভক্ষণ করে হাশরের ময়দানে তাদের পেটের মধ্যে জাহান্নামের আগুন দাউ দাউ কইরা জ্বলবে। যারা বিধবা মহিলাদেরকে অসহায় মনে কইরা তাদের সরলতা সুযোগটা কাজে লাগাইয়া তাদেরকে গর্তে ফেলাইতে চায়, আল্লাহ বলে রে, তোদের মতো অসহায়দের সাথে আমি আল্লাহ তাআলা আছি। আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদেরকে ভয়ানক এবং ভয়ঙ্কর রূপ আকৃতি ধারণ করাইয়া কিয়ামতের ময়দানে দাঁড় করাইবে। কেননা ওরা এতিমদের মাল ভক্ষণ করেছে, এতিমদের হক মাইরা খেয়েছে।